নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগত। আমি এস পাকড়ে মাঝি চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 8:30। আমি আর শৈবা বাইরে চলে এসেছি। কালকে জামা প্যান্ট কিছু ভিজেছিল, সেগুলো রোদে দিতে। জামা কাপড় রোদে দেওয়া হয়ে গেছে, তারই মধ্যে আরও ব্ল্যাঙ্কেট এনেছি, এগুলো রোদে দেবো। বেটুর খাবার সময় হয়ে গেছে, খাবারগুলো নিয়ে চলে এসেছি। আর এই যে বেটুও খেতে আরম্ভ করে দিয়েছে, দুষ্টুমি করছে না, চুপ করে বসে আছে। যেহেতু শীতের সকালে রোদটায় বসে আছে, খুব ভালো লাগছে রোদটা গায়েতে। সে শৈবা সকাল থেকেই খেলা করছে, একটু দুষ্টুমি করছে না। স্কিনে খেলা করছে, দেখো দেশলাই কাঠি নিয়ে। শৈবা, পুসু, শৈবাকে পুসু বলে ডাকি নাকি পুসু? আজ 24শে কার্তিক 1432 সাল, ইংরাজির 11ই নভেম্বর 2025 সাল। আমার আর শৈবার জল রোদে দিচ্ছে, এটা আমার আর এটা শৈবার। জামা প্যান্টগুলো ভিজিয়ে রেখেছি, কচালে দেবো। আর এদিকে শৈবা দেখো বদমাইশি করছে। শৈবার বদমাইশিটা একবার তোমাদের দেখাই ছোট্ট করে। এই যে শৈবা, আর কোথায় গেল? এইগুলো দেখো দেশলাই কাঠিগুলো, দেশলাই কাঠিগুলো জলে ফেলে দিয়েছিল। আমি ওকে বললাম শৈবা এগুলো রোদে দিয়ে আয়। ও এখানে রোদে দিতে এসেছে, কতটা দূরে রোদে দিতে এসেছে দেখো ওখান থেকে। শৈবা রে, মামসোনা, ওর এই ফুলগুলো খুব পছন্দের, এই যে ছোট ছোট ফুলগুলো, ও এগুলোকে এক সাইড ছিঁড়তে এখানকে চলে আসবে এই কোয়ার্টারের সামনেটায়। আমি আর শৈবা চলে এসেছি সবজি তুলতে। এটা হচ্ছে কুঁদরি গাছ, আর ওটা হচ্ছে পুরুল গাছ, যেটাকে মিষ্টি পুরুল বলে। এই যে শৈবা কুঁদরি তুলতে আরম্ভ করে দিয়েছে। আর এই যে পেতেটা না আবার টুক রাখো, তুলে তুলেতে রাখো বাবা, ওটা ছোট, ওটা তুলতে নেই, একটু বড় বড় দেখে তুলো। হ্যাঁ, ঝিঙেটা ঝুলছে, ঝিঙে না ওটা পুরুল, ওটা ঝুলছে, ওগুলো তুলবো। আর কিছু কুঁদরি হয়েছে, কুঁদরিগুলোকে তুলবো। দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, সূর্য মামা অস্ত প্রায় চলেই গেছে। জামা প্যান্ট এত মেলা ছিল ফাঁকে, সব তুলে নিয়ে চলে এলাম। বেটুও কাজের আছে, বেটুও দেখো ও ওর প্যান্টটা তুলে নিয়ে এসেছে। তোমাকে একটু কাজের হেল্প করছে এখন থেকে। শুভ বিকাল বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 4:30। আমি আর শৈবা দুজনেই ঘরে আছি। তার মধ্যে থেকে শৈবা দুষ্টুমি করতে আরম্ভ করে দিয়েছে। শৈবা দুষ্টুমি করছে জলের বোতলটা নিয়ে। শৈবা, তুমি জলের বোতল নিয়ে দুষ্টুমি করছো মা? হ্যাঁ, ওটা আমি নিচ্ছি, আমাকে কিছুতেই দেবে না। যে সিপিটা এঁটে দিচ্ছি তাও দেবে না, সিপিটা তো খেয়ে নেওয়ার ভয়।
বেটু দিয়ে দাও, আউ হয়ে যাবে বাবা, সিপিটা মুখে করলে আউ হয়ে যাবে, তুমি আমাকে দিয়ে দাও। কিছুতেই দেবে না। বেটু দিয়ে দাও, দিয়ে দাও মা, দিয়ে দাও, দিয়ে দাও, বোতলটা দিয়ে দাও, বোতলটা দিয়ে দাও। জল খাচ্ছে বাবা, গায়ে পড়ে গেলে শীত করবে, শীত গায়ে পড়েই গেল। এগুলো সব শৈবার জামা কাপড়, এগুলো এখানে রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে শৈবাকে এইগুলো পরিয়ে রেডি করে আমরা দুজনে এখন বেড়াতে যাব। এই যে বেটু, বেটুর এই প্যান্টটা খুব পছন্দের, কিন্তু এই প্যান্টটা ভিজে, এই প্যান্টটা পরাবো না। মোজা, সোয়েটার, ওই যে মা পরাবো, দাঁড়াও। শৈবা কেমন রেডি হয়েছে দেখি মা, মুখটা ভালো করে দেখাও তো একটু। ওই জামা কাপড়গুলো নিয়ে এসে রেখে দিলাম, সন্ধ্যাবেলার দিকে ভাঁজ করব। বিছানার আর যা কিছু আছে সব রোদে দিয়েছিলাম, সন্ধ্যাবেলায় বিছানা করব। চলো বেটু, এবার বের করতে যাব, আমরা রেডি হয়ে গেছি। হ্যাঁ মা, এই তো তুমি আমি রেডি, চলো নেমে চলে এসো মা, এখন অনেক উঁচু। ও মা চলে এসো বাবা, চলে এসো, চলে এসো। সবাই যাচ্ছে বলে ও যাবে ওপরে। চলে এসো বেটু, চলে এসো। দিদি নেমে পড়ছে। নেমে পড়ো, নেমে পড়ো, তুমি তো বড় হয়ে গেছো, নেমে পড়ো। নেমে পড়লো। বাবা উঠিস না, পড়ে যাবি।